আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ডিমগুলো মোটামুটি সবগুলোই চেক করা শেষ। তো এখন হচ্ছে আমরা আমাদের যেই নষ্ট ডিমগুলো বের হয়েছে, এই বাটির মধ্যে যতগুলো ডিম দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের এই টোটাল দুইশো ডিম থেকে নষ্ট হয়েছে। তো এই ডিমগুলো আমরা ফেলে দিব, আর যেই ডিমগুলো আছে আপনারা দোয়া করবেন যাতে ভালো রেজাল্ট পাই। তো এই বলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।